হরি বল। এত কাছ থেকে এত সুন্দর খেজুর প্রথমবার দেখছি, মানে মাথায় লেগে যাবে এত সুন্দর খেজুর গাছের মধ্যে হয়ে রয়েছে। রাধে রাধে। এখন রয়েছি আমি দুবাই, মনে হচ্ছে দুবাই না? এ দেখুন দুবাইয়ের মতো এখানে খেজুর গাছের মধ্যে হয়ে রয়েছে। এইগুলা কিন্তু দুবাই, কাতার, এই মুসলিম কান্ট্রিগুলো যেগুলো রয়েছে, আরব কান্ট্রিগুলো, ওইগুলোতে দেখা যায়। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এই দেখুন খেজুর, দুবাইতে রয়েছি। হরি বল, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো দুবাইতে কি করে এখানে রজনীগন্ধা ফুল আসলো না, এটা তো প্রশ্ন হতে পারে না। হরি বল, দুবাইতে আবার রজনীগন্ধা হয় নাকি? তো আপনারা দেখে হয়তো একটু হলেও বুঝতে পারছেন কোথায় এসেছি। তো আজকে আমি এসেছি পৃথিবীর বৃহত্তম ইস্কন মন্দিরে এসেছি। মায়াপুরের পরে বৃন্দাবনে মন্দির হতে চলেছে। আপনারা অলরেডি অনেকবার দর্শন করেছেন, তো অনেক দিন পরে এসেছি। আজকে আমরা এই মন্দিরে কিছু দর্শন করব, আর মন্দিরে কতটুকু কমপ্লিট হচ্ছে, কতটুকু কাজ বাকি আছে সেগুলো আমরা আজকে ঘুরে ঘুরে দেখব। এই মন্দিরের আজকে আমরা পুরো ডিটেল দেখব এবং আনন্দ করব আর রাধারানীর কৃপা লাভ করব। তো চলুন আমরা মন্দিরে যাই আর এই মন্দিরের সৌন্দর্য উপভোগ করি, প্রকৃত সৌন্দর্য। এখানে ময়ূর রয়েছে, এখানে বিদেশি ইউরোপ কান্ট্রির মতো ঘর ঘর রয়েছে, মানে খুবই সুন্দর। এত কাছ থেকে এত সুন্দর খেজুর প্রথমবার দেখছি, মানে মাথায় লেগে যাবে এত সুন্দর খেজুর গাছের মধ্যে হয়ে রয়েছে। এই দেখুন ফরেন কান্ট্রির মতো ঘর। তো ফাইনালি অনেক দিন পর এসে গেলাম সেই মন্দিরে। তো আকাশটা খুবই মেঘলা দেখতে পাচ্ছেন। আসার পথে চোখের মধ্যে এক পূজা বালি চলে গেছে, মানে খুবই কষ্ট হয়েছে আসতে, খুবই মানে এত ঝড় উঠছিল, এত ঝড় উঠছিল আর বালি সব চোখের মধ্যে আসছিল। তো দেখতে পাচ্ছেন অলরেডি অলরেডি চোখটা লাল হয়ে গেছে, এসে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো পরিবেশটা খুবই সুন্দর, অনেকদিন পর এসেছি। এখানে সব কিছু রয়েছে যেটা আমরা বৃন্দাবনে মিডিলে থেকে অনুভব করতে পারছি না, আর আজকে তারা বৃন্দাবনের লাস্টে থেকেও তারা এটা অনুভব করতে পারছে। কেননা আমাদের আসল যে আসলি বৃন্দাবন এরকমই ছিল, কিন্তু এখন কালের প্রভাবে সব কিছু এখন এলোমেলো হয়ে যাচ্ছে। এই দেখুন এখানে ডালিম রয়েছে, তারপরে এই যেমন কলা গাছ, তারপর গোলাপ ফুল, খেজুর গাছ, রজনীগন্ধা ফুল, আরও অনেক কিছু রয়েছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এ দেখুন এখানে রয়েছে লাউ, লাউ লাগিয়ে রেখেছে লাউ। এ দেখুন, বাহ, তাজা সবজি, আর কি লাগে, তাজা সবজি দেখুন এখানে লাগিয়ে রেখেছে। এ দেখুন লাউ হচ্ছে, ফুল এসে গেছে। কলা গাছ এখানে দেখতে পাচ্ছি, কলা গাছ, এখনো কলা দেখতে পাচ্ছি না একটাও, হয়তো সামনে গেলে খুঁজে বের করা যেতে পারে। হরি বল। তো পরিবেশটা খুবই সুন্দর আর মানে অদ্ভুত, আপনি আসলে আর বলবেন না যে বাড়ি যাব। তো আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এখন সুন্দর সুন্দর ব্লগ আপনারা পাবেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। তো সেই জন্য অপেক্ষা করতে হবে, আপনারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হরি বল। ময়ূর রয়েছে কিন্তু, ময়ূরের ডাক শুনতে পেলাম এসেই।
এখানে সব যারা কাজ করে তারা এখন বাড়ি যাচ্ছে।
মনে হচ্ছে সে আদি পাঁচ পাঁচ হাজার বছরের পুরনো বৃন্দাবনে এসে গেছি। দেখুন প্রকৃতির সৌন্দর্য আমাকে মুগ্ধ করে তুলেছে। এটা আমাদের বৃন্দাবনে রয়েছে, কিন্তু এই মন্দিরটা ইস্কনেরই, ইস্কন বলতে ইস্কন ওরা হলো অক্ষয়পাত্র, ইস্কন থেকে ডিভাইড হয়ে গেছে। তো এই মন্দিরে এত সুন্দর, মানে আপনি আসলে কল্পনা করতে পারবেন না, আপনার ইচ্ছা হবে না আপনার যেতে। তো এই মন্দিরে যদি আপনারা আসেন, আমি লাস্টে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এই মন্দিরে আসতে সময় নিয়ে আসবেন, এত সুন্দর দেখে আপনার মনে চাবে যে এক ঘন্টা অবধি আমরা ছবি উঠাবো খালি। দেখুন কত সুন্দর না, মানে সবুজ গাছ আমার খুবই ভালো লাগে, আমার এইসব গাছপালা আমার খুব ভালো লাগে। কিন্তু কপাল খারাপ, বৃন্দাবনের মধ্যে এত লোকজন আসছে, এত মানুষ আসছে, সব গাছ কেটে কেটে মানুষ ঘর বানাচ্ছে, আর বাদরের জন্য তো অনেক গাছ নষ্ট হয়ে গেছে, হতে দিচ্ছে না। এই হলো পরিস্থিতি। হারি বল। তো আমরা সেই London এর বাড়িতে এসে গেছি, দুবাই থেকে London. তো দুবাই থেকে London যাচ্ছি, দেখুন কত অদ্ভুত। হরি বল। এই সেই London এর বাড়ি, পছন্দ হচ্ছে? যদি পছন্দ হয়ে থাকে তাহলে এখান থেকে অর্ডার করে নিন। মাত্র সস্তায় আছে, দেড় কোটি টাকা মাত্র। তো আপনারা ঘরে বসে থেকে বৃন্দাবনের মধ্যে নিজে, আর এই অক্ষয়পাত্রে রয়েছে সেই London এর বাড়ি, মাত্র দেড় কোটি টাকা। তো পছন্দ হলে এখান থেকে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর, খুবই অদ্ভুত, আপনি দেখতে পাচ্ছেন।
বাহ, এভাবে আপনাকে এন্ট্রি করতে দিবে না, যারা এখানে রয়েছে তাদেরকে ঢুকতে দিবে, পারমিশন নিতে হবে, তারপর ভিতরে ঢুকতে দিবে। দেখুন কত বাড়ি এখানে, আমার তো খুবই ভালো লাগছে দেখে, কিন্তু সেই সাধ্য আমাদের জীবনে হবে? দেড় কোটি, বাপ রে বাপ, এই জন্মে দেখবো দূরের কথা, অন্য জন্মে দেখতে পাবো না। দেখুন কত সুন্দর ফুল। আপনারা বলেন তো এই গাছটা কি গাছ হতে পারে? আপনারা কমেন্টে জানাবেন। আমি বলে দিচ্ছি, এটা হলো সাজনা গাছ। সাজনা গাছের পাতা খুবই উপকারী। এই পাতা দিয়ে আপনি পকোড়া বানিয়ে খেতে পারেন, বড়া বানানো যায়, খুব সুন্দর সুস্বাদু হয়। আমি অনেক খেয়েছি, এই সিজনে খাওয়া হয়নি, অন্য সিজনে খাওয়া হয়েছিল। এই দেখুন গাছে সাজনা হয়ে পুরো শুকিয়ে গেছে, খাওয়ার লোক নেই এখানে। হরি বল। দেখুন কত সুন্দর জায়গায় এসে গেছি, ঝলমল করছে London এর গাছ। হরি বল, কত সুন্দর, অদ্ভুত। Wow, so beautiful. Hari বল। আমি এসে গেলাম দুনিয়া সব থেকে বিখ্যাত বৃহত্তম মন্দির মায়াপুরের পরে অক্ষয়পাত্র মন্দির বৃন্দাবনে হতে চলেছে। হরি বল। কেমন লাগছে? অদ্ভুত লাগছে দেখতে। ওয়াও, আ যাও।
ওয়াও, আমার এক সময় খরগোশ ছিল, আমি ঘরে পুষেছিলাম। তো একটা দুটো খরগোশ থেকে আমার আটটা বাচ্চা বাচ্চা হয়েছিল। তো খুবই সুন্দর এই এই খরগোশগুলো। ঘরের ভিতরে পুরো গর্ত করে দিয়ে যদি মাটির ঘর থাকে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, না? সব খাঁচার মধ্যে বন্দি রয়েছে। হরি বল।